প্রথম কোয়ালিফায়ারে রংপুর রাইডার্সের ইনিংসের পাওয়ার প্লে শেষ বলের ঘটনা। উইকেটে থিতু হওয়ার লক্ষ্যে লড়াই করতে থাকা ক্রিস গেইলের সঙ্গে তখন ক্রিজে ছিলেন মোহাম্মদ মিঠুন। সঞ্জিত সাহার বলটি অফসাইডে ঠেলে প্রান্ত বদল করতে চেয়েছিলেন বাংলাদেশের উইকেটরক্ষক ব্যাটসম্যান মিঠুন, কিন্তু তামিম ইকবালের চৌকস ফিল্ডিংয়ে রান তো হলোই না, উল্টো স্টাম্প ভেঙে গেল মিঠুন গেইল দুজনেরই। মিঠুন রান নেওয়ার জন্য দৌড় শুরু করলেও দ্রুত বল ছুড়ে তার স্টাম্প ভেঙে দেন তামিম। নন স্ট্রাইক প্রান্তে থাকা গেইলও রান নেওয়ার জন্য দৌড় শুরু করেছিলেন। মিঠুনের স্টাম্প ভাঙ্গার সময় গেইল উইকেট ছেড়ে অনেকটা দূরে, ফলে ওদিক থেকে কুমিল্লার উইকেট রক্ষক এনামুল হক বিজয় বল ছুড়ে দেন অপর প্রান্তের উইকেটে। বল সরাসরি আঘাত হানল স্ট্যাম্পে, ততক্ষণে জায়গায় যেতে পারেননি গেইল, ফলে মিঠুন গেইল দুজনেই রান আউট। একটু পর অবশ্য মাঠ ছেড়ে গেছেন মোহাম্মদ মিঠুন, কারণ প্রথমে তিনি রান আউট হয়েছিলেন। ক্রিকেটের নিয়ম বলছে এমন অবস্থায় আউট ধরা হবে প্রথম আউট হওয়া ব্যাটসম্যানকে। এদিকে আজ প্রথম কোয়ালিফায়ারে গুরুত্বপূর্ণ ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে একশো পঁয়ষট্টি রান তুলতে সক্ষম হয়েছিল রংপুর রাইডার্স। সেই ম্যাচে আট উইকেটে অনায়াসে জয় তুলে নিয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ফাইনালে ওঠার লড়াইয়ে মাশরাফিরা পরের বার মুখোমুখি হবে ঢাকা ডায়নামাইটসের সঙ্গে। ঢাকা রংপুরের মধ্যকার ম্যাচে যে দল জিতবে তারাই পাবে কুমিল্লার বিপক্ষে ফাইনালের টিকিট। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।